হ্যাঁ কাবিলা, 250 টাকা হয়েছে তোর।
হ্যাঁ? 250 হয়েছে?
হ্যাঁ, যা আল্লাহ।
আচ্ছা।
এই ললিপপ কিনলে দোকান ফ্রি, ললিপপ কিনলে দোকান ফ্রি, ললিপপ কিনলে দোকান ফ্রি।
এই খারাপ কি? ললিপপ কিনলে দোকান ফ্রি?
ললিপপটা কিনলে দোকানটা ফ্রি।
কয় টাকা দাম?
দাম তো মাত্র 5 টাকাই।
এই দাও, আমি নিলাম, আমি নিলাম।
আরে আমি নিতাছি। এটা কিনলে তুই দোকান ফ্রি দেলবে?
এটা কিনলে, ললিপপটা কিনলে দোকানটা ফ্রি।
তাহলে আমি এত ধরে বই রইছি, আলাপ করতেছি, তুই আমার টেনশন না।
তোর লগে
আরে ভাই, টেহা তো 100 টাকা দিতাছি, আমি নিতাছি।
আরে করো।
খারাপ।
বুঝলাম না।
দোকান থেকে সরাই নিলাম আমি। আমি তোমার 1000 টাকা দিতেছি।
কি 1000 টাকা দিতেছস?
এটা।
ললিপপ?
ললিপপ?
হ্যাঁ।
তুই 1000 দিবে?
এ জিল্লু ভাই, আমি 2000 টাকা দিতেছি।
হ্যাঁ? 2000?
হ্যাঁ।
এই মিয়া, তুমি টেহা বেশি হয়ে গেছে গা। বেটা আমার লগে কথা কইতেছে, আমি এই কথা শেষ করি। এটার দাম বাড়াইছো কেন লেগে? 1000, 2000, 500 কি শুরু করছো তোমরা? হ্যাঁ?
আপনি কি নিবাই?
এটা আমি নিমু। এটা কত দাম কইছস?
2000 কইছি।
আমি টেহা 5000 দিমু এটা। আমি নিমু।
5000 দিবেন?
হ্যাঁ।
টেহা কি বেশি হয়ে গেছে এমনে?
টেহা তো তুমি বেশি হইছে।
10,000 টাকা দিতাছি বেটা, দে, ললিপপ দে।
10,000 তুমি?
এই বেটা, খারাপ।
দো, দো, দো।
এই বেটা, তুমি কি টেহার গরম দেখাও?
ক্যা?
তুমি 10,000 টাকা নিতে থাকো এটা? আমি আপনারা 20,000 টাকা দেব।
20,000?
হ্যাঁ, 20,000 দেন।
এই ললিপপ?
এই ললিপপ।
ভাই, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আমি 20,000 দেব।
এই জিল্লু ভাই।
কি?
50,000 টাকা তুই ললিপপ দাম।
দেও।
1 লাখ।
হ্যাঁ?
1 লাখ।
ওরে আল্লাহ।
1 লাখ টাকা দেন নিবান?
1 লাখ টাকা দেন নিমু ললিপপ।
1 লাখ? জিতের বাত নাই, আজকে কুত্তারে খাওয়াই আমি।
আচ্ছা, তুমি পারলে নেও, নেও।
এই মিয়া, 5 লাখ টাকা ললিপপের দাম আছে, দিবেন?
5 লাখ?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
এই বেটা, টিয়া বেশি হয়েছে। টিয়ার গরম যাইতেছ। ভাই, 5.5 লাখ দেন আমারে।
5.5 লাখ?
5.5 লাখ।
5.5 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ।
আরে ভাই, আমি তো আলাপটা করছি 5 লাখ টাকা।
হ্যাঁ।
তুই কত কইছস?
5.5 লাখ কইছি।
তুই 5.5 লাখ টাকা নিবি?
হ্যাঁ, 5.5 লাখ দিয়ে দিলাম। তোর তো টিয়া বেশি হয়েছে, টিয়া দিতে আমপা করে।
হ্যাঁ।
এই না, সর্বপ্রথম দাম করছে কে?
দাম
আমি করছি। প্রথম তোমার সাথে কথা হইছে আমার।
হ্যাঁ, কইছুন।
এটার দাম দিমু আমি 10 লাখ। কত কইছো তুমি?
5.5 লাখ।
10 লাখ টাকা দাম দিমু।
এই মিয়া, শুনুন, 10 লাখ টাকা আপনি দিবান, দেহারা ললিপপ কিনবা?
লমু।
বিনিময়ে আপনি দোকানে ফ্রিজ টিরিজ যা আছে সব দিয়া দিবান?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
12 লাখ টাকা ভাই ব্যাংকে আমার টাকা আছে, আইন আপনারা দিয়ে দেন, ললিপপ আমার দিন।
রাহো।
কি?
রাহো। তোমরা একটা জিনিস বুঝো, এখানে তো প্রথম কাস্টমার আমি।
হ্যাঁ।
আমি যেহেতু এটার দাম প্রথম কইছি, তাহলে হিসাবে আমি পাই। তুমি 12 লাখ টাকা দিবা না?
হ্যাঁ।
15 লাখ টাকা দেবো আমি। কারণে নিতে দিতাম না।
15 লাখ টাকা দিয়ে ললিপপ?
15 লক্ষ টাকা দিয়ে আমি ললিপপ নেবো।
তারপরে দোকানের মালিক হইবেন?
হ্যাঁ।
নেন।
নেবো?
নেন।
আচ্ছা, ঠিক আছে, যাও তোমরা।
নেন।
তাহলে আমি 15 লাখ টাকা কিন্তু দেয়ালতাছি।
হ্যাঁ, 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 দেলা, দেলা।
আপনারা দরাদরি করে কিন্তু জিততে পারছুন না।
না।
তাহলে আপনি 15 লাখ টাকা দিয়ে এই ললিপপটা কিনছুন।
15 লাখ টাকা। আর একটা টাকাও কম দিতাম না।
আর সম্পূর্ণ দোকান কিন্তু আপনার।
দোকান, এখানে দোকান কেনাটা তো বড় কথা না, বড় কথা হলো যে টেহার গরমটা তো দেখাইছে, টেহার গরমটা শেষ করলাম। আবার কি টেহার দোকানটা টার্গেট?
আচ্ছা বাবু, কিনছুন, আমরা তো রাগ গোসা করছি না, ভালা হইছে কিনছুন। আপনি দোকান লইয়া আপনি বইয়া থাকুন, ঠিক আছে?
হ্যাঁ।
আমি আর কিনলাম না।
15 লাখ টাকা দিয়ে দোকান কিনছে খালি, ওই যে জিদের ভাত কুত্তারে দিয়ে খাওয়াইলাম।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়ান গিয়া, খাওয়ান
ধরুন, দাদু, ললিপপটা ধরুন।
দাও।
কাকা,
ললিপপ কিনছুন, দোকান কিনছুন, একটা কুত্তাও কিনুন হন। কুত্তারে খাওয়ার না ধরে।
এই তোমরা তো বেশি কথা কইও না।
এবার চেষ্টা কিন্তু কইলাম জান তো।
বেটা কিনছে না টিয়া দা।
এ হাওলা ডেম বললে করে ডেম বললে।
হ্যাঁ, মানুষ মানুষের বালা দেখতে পারে না।
এই
আপনি 15 লাখ টাকা ললিপপ কিনছুন, তারা সহ্য হইতেছে না, বুঝুন না, তারা টিয়ার গরমে গিয়ে পারছে না। ঠিক আছে
আরে হ, কেমন একটার ভিতরে আরেকটা লাগাই দিছে।
বসেন ভাই, দোকান আপনার, দেন আমার টাকার কার্ডটা দেন। আর পিন নাম্বার লেখা আছে তো না?
এই যে নাও, হ্যাঁ নাম কয়ে দিতেছি, 95 97, যাও টেয়া উঠাইলো, যাও।
ওকে
দাও গো বাবা সকল, আল্লাহর হস্তে কিছু দিয়া যাও বাবারে।
রে হাওয়ার ফুটাওয়া ভিক্ষা লয়ে বইছস না? তোরা তো ভিক্ষা দেবার মনটাও চা না, খুব রাজনীতিবিদ তুই।
দাও বাবা, হুতাহুতি তো বই নেই, বিপদে পড়ে বইছি।
বিপদে পড়তে না, যুদ্ধের বাদ কুত্তারা না খাওয়াস। হাওয়ার ফুট।
ভুলটা তো ওই জায়গাতেই করছি, দোকানের সদাই মানুষের বাহিনী আছে, আল্লাহর হস্তে কিছু দিয়া যান গো।
এই ফিরোজ কাকা, সর্বনাশ করে আলছুন, ভিক্ষা লয়ে বইছুন।
হ্যাঁ, এছাড়া তার কোনো উপায় নাই। আমার জীবনের শেষ সম্বল 15 লাখ টাকা আছিল, তুমি ফাঁদে পইরা দোকান কিনা টেহাটি দিলাম, দোকানের দাম হইতো না 20,000, সব শেষ আমার।
হ্যাঁ, আমরা ফাঁদে পড়ছুন, দোষ করছুন আমনে।
তুমি ফাঁদে পড়েই তো
আমি রিক্সা চালাই দেখিয়া আমনের মেয়েরে আমারটাই বিয়া দিতেন না। আপনারা বড় লোক, আমার বাড়িতে কয়েকটা মেহমান গেছেন আপনার বাড়িতে, দূর দূর করে অপমান করে খেতাইছুন। আর এই রাজনীতিটা আমি করছি, ঠিক আছে? এই যে ফার্স্টিয়া ভিক্ষা দিলাম, ধনী গরিব সবার এক চোখকে দেখ পান।
রাজনীতি করছি মানে বুঝলাম না।
হ, আপনি রাজনীতি করছুন
দোকান কি তুমি রাজনীতি করে আমার কিনাইছ?
অবশ্যই। আরেকটা বুদ্ধি দিই হন, এই যে আত্মা বুতা শল্য বইছুন ভিক্ষা করবার লাগে, মানুষ কিন্তু চাইরা নাও দিত না। সকালতে কয়টা ইনকাম করছুন?
দেয় না, টেহা দেয় না,
50 টাকা। একটা বুদ্ধি দে ভাই, আজকে বাড়িতে গিয়ে হারিয়া ওই যে আটটা আছে না, এনো বাঙ্গেল বাই বাঙ্গিয়া এবার বেহায়াল বাই বেহায়া মানুষের বুকলো যাইবেন, টিহা 10 টিয়ার জায়গা 50 টিয়া দিব। বালা শোল দেখলে ভিক্ষা দিত না। আর ধনী গরিব দাঁড়াই আছে, এক নজরে দেখবেন, দুইটারে দুই নজরে দেখুন না দে, তাহলে লাস্টে ভিখারি হয়ে যাবেন, ঠিক আছে? গেলাম, আসসালামু আলাইকুম।
কিছু তো কইতেও পারি না, নিজের দোষেই তো দোষী। রিক্সাওয়ালারা দেখে অপমান করছি, ওখানে আবার ভিক্ষা করার লাগে, ওখানে আবার আমার কই হাত ভেঙে গেলাইতাম। আসেন গো বাবা সকল, আল্লাহর হস্তে কিছু দিয়ে যান।